পিজি হাসপাতালে বিলটি, পিজি হাসপাতালে তিনি যে আইসিইউতে ছিলেন, তার যে মেডিসিন লেগেছে, তার যে খরচপাতি হয়েছে, টোটাল খরচটি আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে সেটি পরিশোধ করেছি এবং শেষ দাফন পর্যন্ত আমরা আমাদের শিল্পী সমিতি আমরা চেষ্টা করেছি ওনার পাশে থাকার জন্য এবং যাবতীয় খরচ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বহন করেছে, সেটিও কিন্তু প্রতিবেদনে উঠে এসেছে। তো এটাই চাই যে আজকে তারা যেরকমটা স্বীকার করেছেন জাতির কাছে, আমি বলবো এটাও তুলে ধরা হয়েছে, যেহেতু জাতি জানতে চায় শিল্পী সমিতির ভূমিকা কি, সেই ভূমিকাটা অঞ্জনা আপাকে সামনে রেখে আমি একটু উল্লেখ করলাম এই জন্য যে আসলে একটি সংগঠন কতটা গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারাও আমাদেরকে তদন্ত সহযোগিতা করছেন এবং আপনারাও জানেন যে অনেক কিছুর উত্তর আমরা দিব না, কারণ অনেক কিছুর উত্তর দেয়া যেতে পারে, সেখানে হয়তো বা ভিডিও হবে বা আপনারা উপস্থাপন করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে প্রশ্ন আপনারা, আপনাদের কাছেও অনেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অভিযোগ করে, গণমাধ্যম কর্মী হিসাবে বিভিন্ন তথ্য জানাচ্ছে, কিন্তু যেহেতু এটি একটি সংগঠন, একটি সমিতি এবং এই নির্বাচিত একটি কমিটি কাজ করছে, আমাদের কাছে যদি কেউ আপনাদের মাধ্যমেও যদি কেউ কোনো অভিযোগ করে বা কারো কোনো কারো কাছে কোনো এভিডেন্স থাকে, দয়া করে আপনারা তাদেরকে বলবেন। যেহেতু সংগঠনের একটি সাংগঠনিক অবকাঠামো আছে, একটি নিয়ম মাফিক একটি সংগঠন চলে, সেখানে অবশ্যই যেন লিখিত আকারে তথ্য প্রমাণাদি নিয়ে যেন আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা তাদের যে তথ্যগুলো থাকবে বা তারা যে আমাদের তথ্যগুলো প্রদান করবেন সহযোগিতা করার জন্য, সে তথ্যের ভিত্তিতে আমরা সঠিক তদন্ত করার চেষ্টা করব।
সাহেব ভাই, সবশেষ প্রশ্ন।
আমার একটা শেষ প্রশ্ন আছে আপনাদের।